আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন গরমের আরাম পেতে কি করছি আমি। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে অল্প একটু পানি দিছি, এরপরে আবার দিব। এখানে আমি কি করব দেখেন, শুরুতে এখানে একটা পাউডার ঢেলে দিচ্ছি। এই যে অনেকগুলা, প্রায় চার চামচে তিন চামচের মতো হবে, হ্যাঁ তিন চামচ না দুই চামচের মতো হবে, এটুকু রেখে দিচ্ছি, এটুকু আর দিব না, অল্প একটু রেখে দিচ্ছি। চার চামচে দুই চামচের মতো হবে, তাও ছোটো চামচে, কারণ এগুলো পানি দিয়ে যদি শুরুতে না দিই তাহলে দলা পেকে যাবে। এটা কী দিলাম আমি বলবো আপনাদেরকে ভিডিওর লাস্টে, আমাদের সাথে থাকেন। আমরা আরব গালফের নতুন নতুন ভিডিও সব রকমের আপলোড দিই, আপনারা নতুন নতুন কোনো কিছু পেতে হলে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এখানে আর কোনো দলা পাকাই থাকা রাখেনি, এখন সব দলা শেষ হয়ে গেছে, দেখছেন। এটা যদি আমি এখন না দিয়ে চুলাটা অন করে দিলে তাহলে এগুলা দলা পাকিয়ে যেত। দেখেন এটা কোনো ইয়ে নয়, আপনার বেকিং পাউডারও নয়, সোডাও নয়, সোডা আমরা কেউ খাই না। আচ্ছা দেখেন এখানে এই যে একটা দুধ র্যাম্বো, এই র্যাম্বো দুধটা এই দেশের সবচেয়ে বেশি মানে বেশি পয়সা, এটার অনেক রেট। এটা একটা র্যাম্বো দুধ প্রায় আট রিয়াল নয় রিয়াল। এই দুধটা দিয়ে করবো। এই দুধটা বাংলাদেশেও পাওয়া যায়, অন্যান্য দেশেও পাওয়া যায়। আপনি ইচ্ছে করলে অনেক অন্য দুধ দিয়ে করতে পারেন। আমরা এই দুধটা ইউজ করবো। এখানে এখানে আমি দুধের পাউডার দিয়ে দিব। এই যে দেখেন এখানে আমি কতটুকু দিব। এই দুধগুলা একদম মানে অন্যরকম একটা কালার, দেখছেন, একটা ইয়েলো কালার ইয়েলো কালার ভাব। এই যে দু চামচ দিয়ে দিছি, আর বেশি লাগবে না। এখন এখানে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে গোলায় নিলাম। আমি দুধের প্যাকেটটাকে সাইডে রেখে দিই, এটা আমার আর কাজ নাই, এটাকে সাইডে রেখে দিলাম। এই যে দেখেন ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে এটাকে ভালো করে জাল করে নিব। এখানে আর একটু পানি লাগবে আমার, ব্যাস। চুলাটা অন করে দিয়ে জাল করছি। এখানে এখানে আমি চিনি দিয়ে দিব। দেখেন আপনি যতটুকু মিষ্টি খাবেন ঠিক ততটুকু চিনি দিয়ে দিবেন। এখানে আমি চার চামচে দুই চামচ চিনি দিয়ে দিছি, এর বেশি আমার লাগবে না, এর বেশি চিনি খেলে মুখ মানে খেতে ইচ্ছে করবে না। এখানে আমি এগুলাকে ভালো করে একটু ফুটিয়ে নিব।
দেখেন এই যে ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। এটা একটু দেখেন, এই যে বেটারটা ঠিক এরকম গাঢ় হচ্ছে। এই যে এখন আমি কি করব দেখবেন, এটাকে আমি সাইডে রেখে দিব, দিয়ে পরে স্টেপে যাব। এই যে আমি এখানে বিদেশি একটা ম্যাঙ্গো নিলাম, এটা পাকিস্তানের ম্যাঙ্গো, এটা খুব মজা, ভীষণ মজা। এটাকে আমি সিলে এটার পিউরি তুলে নিব। এই যে হাত দিয়ে কষলে কষলে আমি এই পিউরিটাকে করে নিচ্ছি। দেখেন এখানে আমি ফুল আমটা, পুরা আমটা সবটা নিব, এখানে কোনো পানি ইউজ করব না। এখন পুরো আমটা আমার নেওয়া হয়ে গেছে, আটিটা ফেলে দিব। দেখেন এই যে আটিটা ফেলে দিচ্ছি। এখন এটাকে এক মিনিট ব্লেন্ড করে আনবো, এরপর কি করব দেখবেন, আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন আমার বেটারটা এই যে ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে আমের পিউরিটা ঢেলে দিচ্ছি। একটু দানা দানা হয়ে আছে, কোথাও কোথাও একটু একটু দানা দানাও রয়ে গেছে। আমি পিউরিটা ঢেলে দিচ্ছি। এখানে আমি একটু কালার আসার জন্য এই যে food colour, orange colour, orange colour দিয়ে দিব। এটা ফুড কালার আমরা সবাই জানি। এখানে ভালো করে কালার করলে একটা সুন্দর একটা কালার এসে যাবে। আপনারা হয়তো ভাববেন, মনে করেন যে এই বানায় ও বানায়, সবারটা দেখি কিন্তু আমাদের হয় না কেন, মানে আমরা পারি না কেন। আপনি এ টু জেড যদি ফলো করেন আলহামদুলিল্লাহ আপনি আমার চেয়েও আরও সুন্দর পারবেন। কারণ আমার তো মানে মন খেয়ালি মন যেভাবে চাইছে ঠিক সেভাবে করছি। এর আগেও আমার অনেকগুলো আইসক্রিমের ইয়ে আছে, ভিডিও আছে, কিন্তু এটা হচ্ছে একদম ভিন্ন স্টাইলে। এরকম আমি আর কখনো করি নাই, এটা একদম নিউ স্টাইল, ভিন্ন স্টাইল। এই যে দেখেন আমি এখানে আইসক্রিমের একটা মল নিয়েছি, মলটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দিয়ে আমি প্রতি বছর বানাই। এটা আমার নিজের, আমার ছোট একটা ভাই আছে এখানে, আমার ছোট ভাই আমাকে এটা কিনে দিয়েছে। ওর নাম যদি না নেই ও আবার মনে কষ্ট যায়, ও কিনে দিয়েছে, ওর নামটা কেন বললাম না সেই জন্য বলছি। এই যে দেখেন একটু একটু করে, আর কোনো কিছু করবো না, শুধু এটার ভিতরে ঢুকাই দিব। বিসমিল্লাহ, এভাবে করে সবগুলাকে এখানে ঢুকাই দিচ্ছি। আমের একটু একটু ফিয়ারি যে রয়ে গেছে, ফিউরিটা এখানে পড়ছে, সমস্যা নেই। এই যে দেখেন একটু একটু করে আমি এভাবে সবগুলা ইয়েকে, বেটারটা কিন্তু ইতিমধ্যে ঠান্ডা বরফ হয়ে গেছে। আপনারা হয়তো ভাববেন বেটারটা কি এখনো গরম আছে? গরম নাই, আমি যে করার পর আমগুলা রেডি করছি এর মাঝে বেটারটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে এটাতে একটু বেশি পড়ছে, একটু নিয়ে নিব। এই সাইরোধারটা আমি মুছে দিব পরে, এখন টাইম নেই। এই বেটারটা কেমন দেখছেন তো, বেটারটা একেবারে পাতলা, এই যে দেখছেন, এই একেবারে পাতলা বেটারটা পানির মতো। বাকিগুলো আমি গ্লাসে ভরে তারপরে মানে বসিয়ে দিব। এই যে এটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রাখবো, ডিপে রাখবো, ডিপে রাখবো। ডিপে এটাকে, এই আইসক্রিমটাকে আমি ডিপে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা রাখবো। চার থেকে পাঁচ ঘন্টা পর যখন আনবো তখন সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমাদের এই যে আইসক্রিমটা জমে গেছে কয়েক ঘন্টা রাখার পর, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখছেন, দেখতে যেমন সুন্দর, খেতে আরো ভীষণ মজা লাগবে। এই যে একদম মানে কি বলবো, একটা ঝাঁকানাকা একেবারে দেখছেন এখনো বরফটা ঝরতেছে। তারপরে বাকি যেটুকু অবশিষ্ট ছিল সেটুকুকে দেখেন এই যে একটা বাটির ভিতরে নিয়ে নিছি, একটা বাটির ভিতরে জমে গেছে একদম খুব সুন্দরভাবে। এখন এটাকে আমরা ঢালবো, ঢেলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এভাবে একটা ছাপ দিলে মাশাআল্লাহ এই পড়ে গেছে একদম খুব সুন্দরভাবে। দেখছেন এই যে দেখতে কতটা ফাইন লাগছে, দারুণ লাগছে। আগে আপনাদেরকে এই আইসক্রিমটা দেখাই, ম্যাঙ্গো পিউরি আইসক্রিম। এরপরে ওটা দেখাবো, একদম ওয়ান টাইম অল্প কিছুক্ষণের ভিতরে হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখেন। এখন আমরা ওগুলাকে, আইসক্রিমগুলাকে এখন সার্ভ করব। এই যে দেখেন, বিসমিল্লাহ, শুরুতে কর্নারেরটা ধরে একটু ইয়ে করে নেড়ে নেড়ে তুলতে হবে। মাশাআল্লাহ, ওয়াও, দেখেন, দেখছেন, আলহামদুলিল্লাহ, আমি নিজে অবাক হয়ে গেছি, কি রে ভাই এত মজা কিভাবে রে হয়। এই যে এইভাবে করে আমি সবগুলাকে এ খুলে নিচ্ছি। দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে এ একটু জোরে জোরে টানতে হবে, না হলে তো আপনার ছুটছে না। আচ্ছা আমরা এখানে এখন এটা খুলি, এটা হয়তো একটু নরম হয়েছে, একটু ঝাঁকি দিয়ে দিয়ে ঝাঁকি দিয়ে দিয়ে খুলতে হবে। আমার হাতটা ইয়ে হয়ে গেছে, খুলছে না। এ আরেকটা খুলছে, দেখছেন, মাশাআল্লাহ, কি যে বলবো গো, আমার নিজের কাছে কেমন খুশি লাগতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, দেখেন এই যে আরেকটা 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 আরেকটা, আল্লাহ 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 আল্লাহ, অনেক হার্ড, মাশাআল্লাহ। দেখছেন চেহারাটাকে খুলে ফেলেছি খুব সুন্দরভাবে। ওয়াও, কিভাবে যে দিই, এই যে দেখেন দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ সবাই খাবে, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। দেখেন আপনারা এইভাবে বানাবেন, এ টু জেড যদি সুন্দরভাবে দেখেন তাহলে আমার মতো নিশ্চয় হবে। এটা থেকে ওই যে সাদা সাদা একটু দেখা যাচ্ছে, এগুলা মূলত বরফ, যে বরফগুলা গলছে সে বরফগুলো একদম ইজিভাবে খুব সুন্দরভাবে আপনি বাংলাদেশে তো পাকা আম, গাছের আম পাওয়া যায়, পাকা আম নিয়ে বস খাবেন, খুব মজা হবে। আমরা আরব গালফের নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে অনেক বড় সাইজের একটা ম্যাঙ্গো নিয়েছি, অনেক মিষ্টি। এখানে আমি ম্যাঙ্গোটাকে সিলে ছোট ছোট পিস করে এখন ব্লেন্ড করে নিব। এরপর কি করব দেখবেন।
দেখেন ফ্রেন্ডস, আমি এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি আমি। এখন এখানে যে আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি সে আমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ইউজ করবো না, শুধু আম দিয়ে আমি বেটারটা করে নেব। কি করবো দেখবেন, অনেক মজা, আমাদের পরিবারের সবার পছন্দের খাবার। দেখেন ফ্রেন্ডস, এই যে যে আমটা আমি এখানে দিয়েছি, ম্যাঙ্গোটা ভালো করে ফুটে উঠেছে। দেখেন খুব সুন্দরভাবে ফুটে উঠে গেছে। আমি এটাকে এক মিনিটের মতো জাল করবো। আর এখানে লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিছি আমার যতটুকু লাগবে। পানিগুলো এই ম্যাঙ্গোটাকে আমি এক মিনিটের মতো জাল করব। দেখেন আমার চুলাটা কিন্তু হাই ফ্লেমে আছে, আর জাল করব না। এখন আমি এখানে যে ময়দা নিয়েছি, দেখেন একটা এক বাটি ময়দা, এক বাটি ময়দা নিয়েছি আমি। ময়দাটা আস্তে আস্তে দিয়ে দিব। তারপরে আমি এখানে এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। দেখেন এই যে সেম বাটি, এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। শুকনো দোকানের বাজারে যে চালের গুঁড়িটা পাওয়া যায়, শুকনো চালের গুঁড়ি, সেই চালের গুঁড়িটা নিয়েছি। এগুলাকে আমি এখন যেভাবে আছে সেভাবে রেখে চুলাটা একদম লো ফ্লেমে রেখে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো দুই মিনিটের মতো। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে ব্যাটারের চুলাটা না ব্যাটারের পাতিলটা নামিয়ে আমি এখানে একটা ফ্যান বসিয়ে দিয়েছি। ফ্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দেখেন, যেহেতু আমি এটা তিল দিয়ে আমি তিল দিয়ে পিঠা বানাবো, আর ম্যাঙ্গো দিয়ে তিলের পিঠা। দেখেন আমি ব্রাউন কালার তিল নিয়েছি। তারপরেও আমি আরও একবার তিলগুলোকে ভালো করে ভেজে নিব, যেন মুসমুসে হয়, খেতে যেন মজা লাগে, ভালো লাগে, সেই জন্যে। তিলগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে এই যে দেখেন মেশিনে একদম ঝুরি করা নারিকেল, আমি এখানে নারিকেল দিয়ে দিব। ঝুরি করা নারিকেল আপনি যতটুকু খাবেন ঠিক ততটুকু দিবেন। আমি তিল দিয়ে নারিকেল দিয়ে একটা বেটার করে নিব। এখানে আমি একটু স্মেলের জন্য কয়েকটা এলাচিকে দেখেন, এলাচির গুঁড়ো যে দানা, দানাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমি এখানে গুড় দিয়ে করব। দেখেন গুড়কে আমি ইয়ে করে নিয়েছি। আমি এখানে কোনো চিনি ইউজ করব না। এই পিঠাটা গুড় দিয়ে খেতে অনেক মজা। আম দিয়ে তিলের পিঠা, এগুলাকে ভালো করে আমি মিশিয়ে নিব। দেখেন আমার এই যে নারিকেলের পুরটা মোটামুটি লেভেলে এসে গেছে। আমি এখন যে তিলটা ভেজে রেখেছি সেই তিলটা এখানে দিয়ে দিব। যেহেতু আমার এটা তিলের পুর, তিল দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমি একদম লাসা লাসা করে একটা পুর বানিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার বেটারটা হয়ে গেছে। আমি এখন এটাকে রুটি,
দেখেন ফ্রেন্ডস, আমি যে বেটারটা নিয়েছি এখানে একটা রুটি করে নিয়েছি। রুটিতে এই যে দেখেন একটা বাটি নিয়েছি, টিফিন বাটি। এই বাটিটা দিয়ে এইভাবে করে আমি এইভাবে করে এগুলা করে নিব। দেখেন ছোট একটা রুটি করে নিব প্রথমে এভাবে। দেখেন আমি এখানে যে পুরটা করে রেখেছি তিলের পুর, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এভাবে করে একটু সেট করে নেব। এই যে এভাবে করে একটা সেট করে নিয়েছি। এখন আমি এটাকে এভাবে দিব, এরপরে এটাকে এভাবে তুলব। দেখেন এরপরে এই মাথা এই মাথাকে একটু টিপে দিয়ে এভাবে করে নিব। তারপরে এই মাথাকেও একটু টিপে দিয়ে এভাবে করে নিব। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই যে এভাবে করে আমি সবগুলাকে করে নিব।
দেখেন ফ্রেন্ডস, আমার সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। আমি এখন এগুলাকে বাফে দিব। চলুন আমরা বাফে দিয়ে আসি। দেখেন ফ্রেন্ডস, আমি একটা ফ্রাই প্যানে চুলাটা অন করে দিয়েছি, অল্প একটু পানি দিয়েছি। দেখেন এই যে অল্প একটু পানি দিয়েছি। এখানে আমি একটা একটা কাপড় বিছিয়ে দিব এভাবে। আমার কাছে স্ট্যান্ড আছে, তারপর এই যে আমি স্ট্যান্ড আছে, আমি স্ট্যান্ড দিব না। এভাবে একটা কাপড় বসিয়ে দিব। কাপড় বসিয়ে দিয়ে এই যে বিসমিল্লাহ, এই পিঠাগুলো আমি এখানে আমার স্টাইলে আমি সেদ্ধ করব, সিদ্ধ করে নিব। দেখেন এটা দেওয়ার উদ্দেশ্য হইলো মানে একদম শর্টকাটে হয়ে যাবে, মাত্র দু মিনিট লাগবে। দু মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ, দেখেন পুলি পিঠাটা কতটা দারুণ হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নিব, এরপর ঠান্ডা করে আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
দেখেন ফ্রেন্ডস, আমার এই যে ম্যাঙ্গো তিলের পুলি পিঠাগুলো, আমি পিঠাগুলোকে আপনার বাফে করেছি। বাফে করণে বেশি মজা, খেতে বেশি ভালো লাগছে। যেহেতু এটা আম দিয়ে করেছি সেজন্য আমের একটা কালার এসেছে। দেখেন পিঠাগুলো, তিলের পিঠাগুলো আম দিয়ে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন, খেতে অনেক মজা, দারুণ মজা, অনেক ভালো। এটা তিন দিন দুই দিন আপনি নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন, কারণ বাফে দিলে যারা তেল পছন্দ করে না, যাদের বা অসুখ আছে, তেল খেতে পারে না, ভাজা পোড়া, তারা একদম অনায়াসে এটা একদম মানে ইজিভাবে খেতে পারবে সারা বছর। এভাবে খাবেন, স্বাস্থ্যসম্মত খাবার। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। দেখেন এই যে ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখছেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি কত বড় একটা আম নিয়েছি। আমার সবগুলা আমের রেসিপিতে আপনার এই একই ধরনের আম, কারণ আমরা তো এই দেশে পাকিস্তানি আম ছাড়া অন্য কোনো আম তেমন একটা খাই না। পাকিস্তানি আমগুলো অনেক বেশি মজা, খেতে অনেক বেশি ভালো লাগে, মিষ্টি বেশি। আমি এখন এটাকে সিলবো, সেলার পর ছোটো ছোটো পিস করে নিব, কারণ আমি মিষ্টি আম দিয়ে আমের বরফি আমের বরফি তৈরি করব। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ আমগুলা কতটা সুন্দর, দেখছেন চকচক করতেছে। আমি এখানে অনেকগুলো চিনি নিয়েছি, মিষ্টি আপনি যেরকম খাইবেন ঠিক সেরকম দিবেন। আমি এই যে একটা ব্লেন্ডারের ভিতরে চিনি আর আমগুলা দিয়ে দিব এখন। দেখেন আমি চিনি আর আমগুলা দিয়ে দিছি। এখন আমি এখানে এই যে একটা মিষ্টি দই দিয়ে দিব, কারণ আমি এখানে ম্যাঙ্গো বরফি বানাবো। ম্যাঙ্গো বরফি বানাইতে একটা মিষ্টি দই লাগবে। একটা মিষ্টি দই দিয়ে এখন আমি এগুলাকে ব্লেন্ড করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি যে এগুলা ব্লেন্ড করলাম এগুলো এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব, কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার আমটা দেখেন এভাবে হয়েছে। আমি পানিটা জাস্ট ভালোভাবে জাল করে পানিটা টেনে নিচ্ছি। এই যে দেখেন এরকম হয়ে গেছে। এখন আমি এখানে এখানে দিয়ে দেবো। আমার জালটা কিন্তু হাইয়ে আছে। দেখেন এই যে নারিকেল, এখানে অনেক নারিকেল, এখানে দুটা নারিকেল। নারিকেলের যে কালো অংশটা সেটা ফেলে আমি এই নারিকেলটাকে ভালো করে মেশিনে কুড়িয়ে আনছি। মানে আমাদের তো এখানে সিস্টেম নাই কুড়ানোর, আমি মেশিন থেকে বাইরে থেকে করে এনেছি। দেখেন এটা দেওয়ার সাথে সাথে এগুলো ছেড়ে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে আসছে, কীরকম হয়ে গেছে দেখেন। দেখেন ফ্রেন্ডস, এই যে ছেড়ে ছেড়ে আসছে এগুলা। দেখেন আমি এখানে কালারের জন্য দুই এক ফোঁটা এখানে অরেঞ্জ কালার দিয়ে দিব। দেখেন এই যে ফুড কালার, দুই এক ফোঁটা ফুড কালার দিয়ে দিব যেন কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য বেশি দিব না। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়ে গেছে, একদম ছেড়ে ছেড়ে নিজে নিজে ছেড়ে যাচ্ছে আসছে। দেখেন নারকেল দেওয়াতে নারকেল যে গায়ে যেটা তেলটা আছে সেই তেলটার কারণে একদম ছেড়ে ছেড়ে আসছে। দেখেন এই যে গরম গরম, এই যে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন এই যে এই বরফি বরফি হয়ে আমি একটা ইয়ে নিয়েছি, সার্ভিং ডিশ নিয়েছি, সেখানে আমি ঢেলে দিব। এভাবে ঢেলে এটাকে ভালো করে সেট করে নিব। দেখেন পুরোটাই ঢেলে দিচ্ছি একদম। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার এই যে বরফিটা দেখছেন একদম লোয়ার মতো শক্ত হয়ে গেছে, জমে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি এটাকে পিস করব, কিভাবে পিস করব সেটাই ভেবে পাচ্ছি না। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে পিসগুলা একে একে সবগুলা তুলে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখেন বরফি কতটা মজা হয়েছে, কতটা দেখতে ভালো লাগছে, কতটা সুন্দর হয়েছে, দেখলেই তো খেতে ইচ্ছে করছে। আপনারা এইভাবে বানাবেন, বানায় সবাইকে নিয়ে খাবেন, যেভাবে মন চায় সেভাবে পিস করবেন। আমিও করেছি এলোমেলোভাবে, যেভাবে ভালো লাগছে সেভাবে করছি। আপনারা এইভাবে বরফি নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন খেতে পারবেন খুব সুন্দরভাবে। দেখেন পিসগুলা কি সুন্দরভাবে উঠে গেছে। আমি এখানে একটু বাদাম ছড়িয়ে দিব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা সবাই এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।